আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি চকলেট রেসিপি নিয়ে। এই চকলেট বাসায় আপনারাও তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে চুলায় আমি একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখানে আমি একটা স্টিলের বাটিতে হাফ কাপ বাটার নিয়ে নিলাম। এই বাটারটা পানির ভাপে আমি গলিয়ে নেব। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। এখানে আমি বাটারটা গলিয়ে নিয়েছি। এখন এখানে 5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাও এর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি কোকো পাউডার দিয়ে দিলাম 4 টেবিল চামচ। কোকো পাউডারটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এর সাথে। এই যে দেখেন, এটা একেবারে কিন্তু মিলে গেছে। এখন এটা আমি ছোট্ট ছোট্ট মোল্ডে সেট করব। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিলাম। এরকমের চকলেট মোল্ড কিংবা বাচ্চাদের খেলার পপেট, যে কোনো কিছুতে এটা সেট করতে পারবেন। এটা চেপে চেপে সেট করে দিলেই, যেভাবে সেট করবেন ঠিক ওই আকারেই এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই দেখেন, একইভাবে আমি ছোট্টগুলিতেও চেপে চেপে সেট করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে চকলেট মোল্ড এবং পপেটটা আমি ভর্তি করে দিয়ে দিয়েছি। এখন এটা নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য জমার জন্য রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এই যে দেখেন, আধা ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আমি চকলেটগুলো মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো চকলেট আমি মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে এটা আপনারা বড় ছোট যে কোনো মোল্ডে তৈরি করতে পারেন। দেখেন, এখানে আমি সব চকলেটগুলো উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি চকলেটগুলো আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি।
এই যে দেখেন, চকলেটগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। এরকমের অল্প সময়ে আপনারাও বাসায় বাচ্চাদের জন্য চকলেট তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর যদি এই চকলেট রেসিপিটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।